ডিয়ার স্টুডেন্টস, দেখো আজকে যুক্তির বৈধতা বিচার নিয়ে আরও দু একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। হ্যাঁ, আরও দু একটা উদাহরণ প্র্যাকটিস তোমাদের করাচ্ছি। দেখো, P equivalent Q, therefore not P implies not Q। এখানে দেখো, প্রথমে আমরা এগুলো করে নিই। পি কিউ দুটো ভ্যারিয়েবল আছে, চারটে রো হয়েছে। হ্যাঁ, টি টি এফ এফ, এটা হবে টি এফ টি এফ, তারপরে not P মানে এফ এফ টি টি, আর এখানে হলো F T F T। P triple bar Q, এটা হচ্ছে যুক্তি বাক্য, এটা হচ্ছে সিদ্ধান্ত। আমরা যুক্তির বৈধতা বিচার দেখাচ্ছি। এইটা হচ্ছে ফার্স্ট প্রেমিস, আমরা লিখবো এক নম্বর ফার্স্ট প্রেমিস, এটা হচ্ছে কনক্লুশন। হ্যাঁ, এভাবে লিখে দেবো। P triple bar Q, P triple bar Q, T T। আমরা জানি ট্রিপল বারের নিয়মটা কি, যে দুটো সত্য হলে সত্য, দুটো মিথ্যা হলে সত্য। হ্যাঁ, তাহলে এই ট্রু করে দিলাম, ফলস ফলস সত্য। আর সিদ্ধান্ত কি হবে? Not P দেখবো, not Q দেখবো। হ্যাঁ, তা not P এটা এই ঘরটা, not Q এই ঘরটা, এটা মাঝে ইমপ্লাইজটা আছে, ইমপ্লাইজের নিয়ম অনুসারে হবে। তাহলে এফ এফ এর ইমপ্লাইজে কি হয়? ট্রু হয়, এফ টি ট্রু হয়, টি এফ ফলস হয়, আর টি টি এটা অর্থাৎ টি টি এটাও কিন্তু ট্রু হবে। আমরা এটা সার্কেল করে দিলাম। তাহলে এমন কোনো সারি কি আমরা পাবো যে যুক্তিটা আমরা বৈধ বা অবৈধ আমরা বলবো কি করে? সত্য সারণী করার পরে আমরা দেখব যে যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা। যুক্তিবাক্য একটিও হতে পারে, একের অধিকও হতে পারে। যুক্তিবাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, এরকম কি আছে? যুক্তিবাক্য যদি দুটো হয়, একের অধিকও হতে পারে, সেক্ষেত্রে সব যুক্তিবাক্যগুলো সত্য হবে এবং সিদ্ধান্ত মিথ্যা হবে, তবেই কিন্তু যুক্তিটি অবৈধ হবে। আর ওরকম যদি কোনো সারি না পাই তাহলে যুক্তিটি বৈধ হবে। দেখো টিএফ আছে কি? TF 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 না নেই, তাহলে এটা কি হলো? যুক্তি আকারটি বৈধ। এমন কোনো সারি পেলাম না যেখানে যুক্তিবাক্য সত্য অথচ সিদ্ধান্ত মিথ্যা, এরকম কোনো সারি কিন্তু আমরা পাইনি। তাহলে যুক্তির আকারটি বৈধ হয়েছে, যুক্তিটি বৈধ। বেশ, এরপরে আমরা আরেকটা উদাহরণ দেখাবো। 2 নম্বরের আরো একটি উদাহরণ নিয়ে এসেছি যুক্তির বৈধতা বিচারের ক্ষেত্রে। দেখো, P implies Q, Q implies P, therefore P vel Q, অর্থাৎ P or Q। আমরা ঘরটি সাজিয়ে দিয়েছি, পি কিউ দুটো ভ্যারিয়েবল আছে, চারটে সারি হয়েছে, T T F F T F T F, P Q আমরা করে নিয়েছি। এবার এটা হচ্ছে প্রথম যুক্তিবাক্য, এই যে ফার্স্ট প্রমিস আমরা লিখে দিয়েছি, দ্বিতীয় যুক্তিবাক্য আমরা লিখে দিয়েছি, সিদ্ধান্ত লিখে দিয়েছি, হ্যাঁ, ওপরে ওপরে মাথায় মাথায়। তাহলে প্রথম যুক্তিবাক্য, দ্বিতীয় যুক্তিবাক্য, সিদ্ধান্ত। যুক্তিবাক্য আর সিদ্ধান্ত পরপর শেষের দিকে থাকলে এটা কিন্তু ভালো হবে, হ্যাঁ, তোমাদের করতে। তো পি ইমপ্লাইজ কিউ এটা কি হবে? এটা হবে ট্রু, টি এফ হবে ফলস, এফ টি হবে ট্রু, এফ এফ হবে ট্রু। টি এফ থাকলে শুধু ফলস হয়, বাদ বাকি সব ট্রু। কিউ ইমপ্লাইজ পি, তাহলে এটা প্রথমে দেখবো, তারপর দেখবো এটা। T T true, F T true, T F এটা হচ্ছে ফলস, এফ এফ এটাও কিন্তু ট্রু। এবার আমরা সিদ্ধান্তে আসি, পি ভেল কিউ আছে, তাহলে এটা দেখবো, এটা দেখবো, পি কিউ আর মাঝে ভেলের অরের নিয়ম অনুসারে করবো। তাহলে অরের নিয়ম অনুসারে দুটো ফলস থাকলে ফলস হয়, বাদ বাকি সব কিন্তু চোখ বন্ধ করে ট্রু হয়ে যাবে। এক্ষেত্রেও কি আমরা এমন কোনো সারি পাচ্ছি যেখানে যুক্তি বাক্যগুলি সত্য বা যুক্তি বাক্যটি সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা? দেখো, এই যে টি টি যুক্তিবাক্য তো দেখবো এবং সিদ্ধান্ত দেখবো, টি টি এফ থাকবে কোনো সারিতে, হ্যাঁ, টি টি এফ আছে কি? T T F, T T F, এই যে টি টি এফ, এইটা চতুর্থ সারিতে দেখা যাচ্ছে যে আমাদের যুক্তির আকারটি অবৈধ। তাহলে কি লিখবো? যুক্তির আকারটি অবৈধ কারণ এখানে এই যে চতুর্থ সারি, ফোর্থ, 1 2 3 4, চতুর্থ সারিতে দেখা যাচ্ছে যে যুক্তি বাক্য দুটো সত্য আর সিদ্ধান্ত মিথ্যা, ওইটি আমরা লিখে দেবো। হ্যাঁ, চতুর্থ সারিতে, এখানে চতুর্থ সারিতে এটার ব্যাখ্যা লাস্টে একটু লিখলে ভালো হয় ব্যাখ্যা। চতুর্থ সারিতে যুক্তিবাক্য দুটি সত্য সিদ্ধান্ত মিথ্যা হয়েছে, সিদ্ধান্ত মিথ্যা হয়েছে, সুতরাং যুক্তিটি অবৈধ। এরকম একটা যদি সারি পাই টিটিএফ, আর যদি একটা এরকম সারি না পাই তাহলে বৈধ হবে, ভ্যালিড হবে, অবৈধ অর্থাৎ ইনভ্যালিড। এই দুটো উদাহরণ তোমাদের দেখালাম আজকে। এরপরে আমি চলে যাব ভেন ডায়াগ্রাম। তোমাদের ফোর্থ সেমিস্টারে দর্শনের যে সিলেবাস আছে লজিকের ফিলোসফির, সেখানে এই সত্য সারণী এবং ভেন চিত্র এই দুটো কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের রয়েছে। আমি আমার পরের ভিডিওতে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, এরপরের ভিডিওতে আমি করছি ভেন ডায়াগ্রাম নিয়ে আসছি, হ্যাঁ, ভেন চিত্র। আরেকটি নিয়ে এসেছি দেখো, যুক্তির বৈধতা বচনের মাধ্যমে। হয় তুমি চিঠি লিখবে অথবা আমি চিঠি লিখবো। আবার বলি, হয় তুমি চিঠি লিখবে অথবা আমি চিঠি লিখবো। তাহলে তুমি চিঠি লিখবে, এটা ধরি, এটা পি ধরি, হ্যাঁ, হয় তুমি চিঠি লিখবে, এটা পি ধরলাম, আমি চিঠি লিখবো, এটা কিউ ধরলাম। তাহলে অথবা আছে মাঝখানে, এটা ভেল দিয়ে দিলাম। যেটা চিঠি লেখোনি, তুমি চিঠি লিখবে পি, তুমি যেটা চিঠি লেখোনি not P, therefore সুতরাং, এটা সুতরাং অতএব বা সুতরাং আমি চিঠি লিখবো। তাহলে আমি চিঠি লিখবো এটা কি লিখে কি নিয়েছিলাম, কিউ। দেখো পি ভেল কিউ, এটা প্রথম আশ্রয় বাক্য, not P এটা দ্বিতীয় আশ্রয় বাক্য, আর কিউ এটা হচ্ছে সিদ্ধান্ত। কিরকম হবে, পি কিউ করে নিলাম, P vel Q not P করলাম না, পরপর প্রথম যুক্তিবাক্য দ্বিতীয় যুক্তিবাক্য সিদ্ধান্ত পরপর লিখবো, কোনো অসুবিধা নেই। তারপর করলাম not P, তারপরে করলাম কিউ, চারটে ঘর হবে T T F F T F T F, দেখা যাচ্ছে পি ভেল কিউ, দেখো পি ভেল কিউ, এই যে পি ভেল কিউ। তাহলে অরের নিয়ম হচ্ছে দুটো মিথ্যা থাকলে মিথ্যা, বাদ বাকি সব চোখ বন্ধ করে সত্য। Not P, P এর মান এখানে যা হবে এখানে নট পির মানটা তার উল্টো হবে। তাহলে টি টি এফ এফ আছে, তাই আমরা করবো এফ এফ টি টি।
আর কিউ, কিউটাকে এখানে ছিল, আরেকবার এখানে বসিয়ে নেবো। টিএফ টিএফ ছিল, তার আরেকবার বসিয়ে দিচ্ছি, টিএফ টিএফ। আরেকবার দেখে নাও তোমরা, প্রথমে P T T F F, তারপরে Q T F T F, তারপরে প্রথম আশ্রয় বাক্য, এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা হচ্ছে কনক্লুশন। হ্যাঁ, এরকম মাথায় মাথায় লিখে দিতে হবে। প্রথম আশ্রয় বাক্য পি ভেল কিউ, এই যে পি ভেল কিউ, দুটো মিথ্যা হলে মিথ্যা, বাকি সব সত্য। Not P, P এর মান যা, টি টি এফ এফ, তাহলে F F T T, R therefore Q. এটা এই যে অতএব চিহ্ন আছে, অতএব চিহ্ন মানেই হচ্ছে কিন্তু দেয়ারফোর, অতএব বা সুতরাং, এটা হচ্ছে সিদ্ধান্ত। কিউ এর মানটা টি এফ টি এফ, এখানে আবার কিন্তু বসিয়ে নিলাম টি এফ টি এফ। তাহলে এমন কোনো সারি কি পাচ্ছি আমরা যেখানে যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা? দেখি, টি টি এফ থাকবে, T T F T T F T T F T T F, এটি কি আছে? একটা সারি কিন্তু আমরা পেলাম না টি টি এফ। তাহলে এটা কি হবে? আকারটি বৈধ, কারণ এখানে এমন কোনো সারি নেই যেখানে যুক্তিবাক্য সত্য অথচ সিদ্ধান্ত মিথ্যা। কোনো সারি নেই। না তাহলে কি বলেছি? বৈধ হবে, তাই যুক্তিটি বৈধ, ভ্যালিড। ঠিক আছে, এটুকু থাকারই। ভালো থেকো সবাই, অনেক ধন্যবাদ সবাইকে।